ভারত যদি বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী মানুষদেরকে তাদের দেশে জায়গা দেয়, তাহলে আমরাও বাংলাদেশের মধ্যে আমাদের দেশে ভারতের সেভেন সিস্টার্সের যেই বিচ্ছিন্নতাবাদীরা আছে তাদেরকে জায়গা দিয়ে ভারত থেকে বিচ্ছিন্ন করে দেব। এই ঘোষণা দিয়ে কতটা পাপ করেছেন হাসনাত আব্দুল্লাহ, চলেন আমরা একটু বোঝার চেষ্টা করি। ভারত একটি দেশ, আমাদের একমাত্র প্রতিবেশী দেশ বলা চলে, কারণ আমাদের তিন দিক থেকে ঘিরে আছে ভারত, একদিক থেকে আমাদের বঙ্গোপসাগর এবং সামান্য অঞ্চল দিয়ে আমাদের একটা সীমান্ত আছে মিয়ানমারের সাথে, যেখানেও মিয়ানমার একটা অস্থিতিকর সময় পার করছে। তো মূল বিষয় হচ্ছে এই যে হাসনাত আব্দুল্লাহর এই ঘোষণা পর্যন্ত আসতে হলো কেন, বা এর পিছনে দায় কার, আমাদেরকে এটাও বোঝার চেষ্টা করতে হবে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বা স্বাধীনতার যখন বাংলাদেশ যখনও স্বাধীন হয় নাই, যখনও পর্যন্ত পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে নাই, তখন থেকেই ভারতের একটা আগ্রাসী ভাব বাংলাদেশের উপরে পরিলক্ষিত। এটার প্রমাণ হচ্ছেন আমাদের মেজর জলিল, যার বইয়ের রেফারেন্স দিয়ে আমি এর আগেও একটা ভিডিও করেছিলাম। উনি পছন্দ করেন নাই যে বাংলাদেশের যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী জড়াবে, এটা ওনার পছন্দ ছিল না। এবং যখন বাংলাদেশের পাকিস্তান সেনাবাহিনী যখন আত্মসমর্পণ পত্র স্বাক্ষর করছিল, তখন আমাদের সেনাপ্রধান, তৎকালীন সেনাপ্রধান জেনারেল ওসমানী ওখানে উপস্থিত ছিলেন না, এটা নিয়ে ওনার প্রশ্ন ছিল। ভারতীয়দের কাছেই ওই আত্মসমর্পণ পত্র জমা দিয়েছেন, এটা ওনার পছন্দ হয়নি এবং উনি ওই জায়গায় অবস্থান করছিলেন, কিন্তু ভারতীয়রা বারবার ওনাকে পেছনের দিকে ঠেলে দিচ্ছিলেন বলে উনি ওনার বইয়ে অভিযোগ এনেছেন। এরপরেও উনিই একমাত্র ব্যক্তি সেক্টর কমান্ডারদের মধ্যে যিনি কোনো পদবি পান নাই। সকল সেক্টর কমান্ডাররাই বীরশ্রেষ্ঠ, বীর প্রতীক বা বিভিন্ন ধরনের পদবি পেয়েছেন, একমাত্র সেক্টর কমান্ডার মেজর জলিল যিনি কোনো পদবি পান নাই। এটার কারণ হিসেবেও দায় করা হয় বা অনুমান করা হয় যে এটা ভারতীয় সেনাবাহিনীর সাথে যেহেতু ওনার ওই সময় বনিবনা হয়নি, এই কারণে উনি এটার জন্য রিকমেন্ডেশন পান নাই এবং এটা ওনাকে দেওয়া হয়নি। আলোচনার বিষয় এটা না, আলোচনার বিষয় এটা বোঝানো ভারত বাংলাদেশের সাথে কেমন সম্পর্ক চায়। এরপরে খুব রিসেন্টলি যদি আমরা চলে আসি শেখ হাসিনার সময়কালে, শেখ হাসিনা যখন ক্ষমতায় আসেন, এরপর পরে বাংলাদেশের ইতিহাসের একটা কলঙ্কজনক অধ্যায় রচিত হয়, সেটা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড। এই পিলখানা হত্যাকাণ্ডের সময় থেকে বা দীর্ঘ 14-15 বছর 14-15 বছর ধরেই মানুষের মনের ভিতরে একটা কথা ছিল বা মানুষের মুখে মুখে একটা কথা ছিল, মানুষ এটা নিয়ে সবসময় আলোচনা করত যে এই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ এবং ভারত জড়িত, কিন্তু এটার কোনো তথ্য প্রমাণ ছিল না। গত কিছুদিন আগে এটাও প্রমাণিত হয় একটা পিলখানা হত্যাকাণ্ডের যেই কমিশন, তাদের রিপোর্টের মাধ্যমে। এটা এখন আমাদের রাষ্ট্রীয়ভাবে প্রমাণিত যে ভারত এটার সাথে সম্পর্কিত। এরপরে লাস্ট 2024 সালের 5ই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে যান, তখন শেখ হাসিনার হাতে রক্তে মাখা 1400 মানুষ হত্যার দায়ে তিনি অভিযুক্ত, তাকে জায়গা দিয়ে রেখেছে ভারত। শুধু তাকেই নয়, তার যত সহযোগী আছে এবং তৎকালীন আওয়ামী লীগের যত অন্যায় অত্যাচারের সাথে জড়িত যত সব নেতা আছে, উচ্চ পর্যায় থেকে শুরু করে মধ্য পর্যায় এবং কি নিম্ন পর্যায় পর্যন্ত সবাই গিয়ে ভারতে অবস্থান করছে। এবং শুধু অবস্থান করাটাই যথেষ্ট না, ওখানে গিয়ে বাংলাদেশ বিরোধী বা বাংলাদেশকে অস্থিতিশীল করা যায় এই ধরনের সকল স্টেপ তারা নিচ্ছে ওখান থেকে এবং সহযোগিতা করছে ভারত। এটা বলা হয় যে ভারতের মাটিতে এখন আওয়ামী লীগ অফিস খুলে তারা ওখান থেকে বাংলাদেশের ভিতরে তাদের কার্যক্রম চালানোর চেষ্টা করছে। এটা নিয়ে আমি আর অন্যভাবে কথা বলবো যে যারা আওয়ামী লীগকে এখনো বলেন যে আওয়ামী লীগকে আসলে রাজনীতি করতে দেওয়া উচিত, জনগণ এটা ঠিক করবে যে আওয়ামী লীগকে ভোট দিবে কি দিবে না, তাদের জন্য আমি একটা নিয়ে একটা অন্যভাবে অন্য সময় কথা বলবো এটা নিয়ে, যে বিদেশি কোনো দলকে আসলে যদি বিদেশি কোনো দলকে অন্য দেশের এক দেশের দলকে অন্য দেশের মাটিতে রাজনীতি করতে দেওয়া হয়, তাহলে আমরা সৌদি আরবের একটা দলও বাংলাদেশে রাজনীতি করতে দিতে পারি, পাকিস্তানের একটা দলও রাজনীতি করতে দিতে পারি, আমেরিকার একটা দলও বাংলাদেশে রাজনীতি করতে দিতে পারি। এটা হতে পারে কিনা? আচ্ছা যাই হোক, এটা মূল কথা না। মূল কথা আবারও আসি এখানে যে ভারত আমাদের সাথে কি কি করছে। সীমান্ত হত্যা বন্ধ হয় নাই, চলছেই চলছেই চলছে। এবং সর্বশেষ ইনকিলাব মঞ্চের আমাদের জুলাই যোদ্ধা, জুলাইয়ের অন্যতম একজন যোদ্ধা, প্রধান মুখ ওসমান হাদি, যাকে হত্যা করে বা হত্যার উদ্দেশ্যে গুলি করে তার জীবন মরণ সংকটে উনি যে কোনো সময় খারাপ কোনো খবর হয়তো আমরা শুনতে পারি। তারপর আমাদের দোয়া থাকবে যেন সে খুব সুস্থভাবে ফিরে আসে আমাদের মধ্যে। তার যে হত্যাকারী তাদেরকে জায়গা দিয়েছে ভারত আবারও। ভারত কি ফেরত দিবে? এবং বাংলাদেশের এরকম রাজনৈতিক হত্যা, বাংলাদেশের ভিতরে অস্থিতিশীলতা তৈরি করা প্রত্যেক মানুষকে যতক্ষণ ভারত একটা বড় দেশ হিসেবে, একটা সুপার পাওয়ার হিসেবে, রিজিওনাল সুপার পাওয়ার হিসেবে জায়গা দিয়ে বসে থাকে এবং হজম করে ফেলে, বাংলাদেশের মতো একটা ছোট দেশের ছোট নাগরিকের যখন করার কিছুই থাকে না, সে কি অ্যাটলিস্ট এই ক্ষোভটা প্রকাশ করতে পারবে না?
যদি আমরা ধরেও নিই হাসনাত আব্দুল্লাহর এই কথাটা অন্যায় হয়েছে, সে কোনো সরকারি পোস্টে না। ভারতীয় সরকারি পোস্টে থাকা বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা, বিশেষ করে আসামের মুখ্যমন্ত্রীরা প্রায় বলেন যে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসেবে না দেখে এটাকে প্রত্যেকবারই ওনারা দখল করে নিতে চান। ওনাদের সংসদে, জাতীয় সংসদে, বাংলাদেশ ভারতের জাতীয় সংসদে বাংলাদেশের মানচিত্র না দেখিয়ে পুরো একটা মানচিত্র সাটানো হয়, যেখানে অখণ্ড ভারতের প্রতিচ্ছবি বলে বলা হয়। এবং যখন এটা নিয়ে প্রতিবাদ করা হয় তখন ওনারা বলেন না, এটা আমাদের পুরনো, এখন এসে পুরনো। আপনারা ভারত সব করতে পারবে, সব ধরনের অন্যায় তারা করতে পারবে, অন্যায়কারীদেরকে জায়গা দিতে পারবে, কিন্তু বাংলাদেশ থেকে কেউ একটা কিছু বললেই সেটা অনেক বেশি সমালোচিত হবে এবং বাংলাদেশের মানুষরাও এটা সমালোচনা করে। আমিও সমালোচনা করি, আমিও মনে করি হাসনাত আব্দুল্লাহর এটা বলা উচিত হয় নাই, কিন্তু হাসনাত আব্দুল্লাহ কি বলতে পারবে, বাংলাদেশ রাষ্ট্র হিসেবে কি করতে পারবে সেটা ভারতকে বলে দিতে হবে। আর না হয় বাংলাদেশ সরকারের এইটা ঠিক করতে হবে আমরা আসলে কিভাবে এটাকে হ্যান্ডেল করব। আমরা তো দেখতে পাচ্ছি না, আমরা গত 15 বছর ধরে একটা গোলাম সরকার দেখেছি। এখন আমাদেরকে এটার একটা ভালো একটা ওয়ার্কিং রিলেশনে যেতে হবে। এটা আমি বিলিভ করি, ভারতের সাথে বাংলাদেশের একটা ভালো কার্যকর সম্পর্কে যেতে হবে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক খুবই বাজে কথা, এগুলো বাকওয়াস কথা। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না, একটা কার্যকরী সম্পর্ক। এক দেশ আরেক দেশকে তাদের সার্বভৌমত্ব, স্বাধীনতাকে সম্মান করবে এবং সেটা নিয়েই আগাবে। ব্যবসায়িক সম্পর্ক থাকবে, কূটনৈতিক সম্পর্ক থাকবে, কিন্তু ভারত এটা বন্ধ করতেই হবে। এখনো পর্যন্ত আমি আশা করব, এখনো পর্যন্ত যা ঘটে গেছে ঘটে গেছে, ভারতের একটা ভালো সম্পর্কের দিকে আগানো উচিত। আমাদেরও উচিত আমাদের মুখে লাগাম দেয়া, লাগাম দিয়ে আমরা ভারতের সাথে একটা কার্যকর সম্পর্কের দিকে আগাবো। এবং ভারতের উচিত হবে যদি অ্যাটলিস্ট শেখ হাসিনাকে ফেরত নাও দেয়া যায়, তারপরেও বাকিদেরকে অ্যাটলিস্ট ফেরত দেওয়ার ব্যবস্থা করা। অন্ততপক্ষে লাস্ট হাদির যেই খুনি, তাদেরকে কূটনৈতিক আলোচনার মাধ্যমে গ্রেপ্তার করে ভারতের ভিতরে তাদেরকে বাংলাদেশে পাঠানো উচিত, বন্দি বিনিময়ে যে চুক্তি আছে ওই চুক্তির আন্ডারে। অ্যাটলিস্ট এই হাদির খুনিদেরকেও যদি এখনই ভারত ধরে গ্রেপ্তার করে পাঠানোর ব্যবস্থা করতে পারে, বাংলাদেশ ভারতের সম্পর্কের উন্নয়নের সম্ভাবনা আছে। এবং বাংলাদেশে যেই ভারতের বিভিন্ন হাইকমিশনে ঘেরাওর যেই কর্মসূচিগুলো দিচ্ছে, এগুলো না দিয়ে বা যা করা হয়েছে, প্রতিবাদ জানানো হয়েছে, আমি মনে করি যে যথেষ্ট হয়েছে, আমাদের প্রতিবাদ জানানো হয়েছে। আমাদের উচিত এখন এটা বন্ধ করা এবং আমাদের দেশের কূটনৈতিকভাবে এবং সরকারিভাবে আগানো যে আমরা হচ্ছে যে হাদির যে খুনি আছে তাদেরকে আমরা ফেরত চাই। শেখ হাসিনাকে যদি ভারত একান্তই না দিতে চায়, অ্যাটলিস্ট অন্ততপক্ষে অন্য যারা আছে আমাদের ওবায়দুল কাদের থেকে শুরু করে আসাদুজ্জামান খান কামাল বা অন্যান্য যারা আছে, এ আরাফাত থেকে শুরু করে অন্যান্য যারা আছে, তাদের অনেকেই এখন ইউরোপের বিভিন্ন দেশেও আসার চেষ্টা করছে। এটাও আমরা বুঝতে পারি, তারা ভারতেও থাকতে চাচ্ছে না। অতএব ভারতের উচিত হবে তাদেরকে ফেরত দেওয়া, অ্যাটলিস্ট প্রধান যে আছে তাকে যদি নাও দিতে চায়, নাও দেয়, তারা যদি ওটা এফোর্ড নাও করতে পারে, বাকিদেরকে ফেরত দেয়া বা দেওয়ার উদ্যোগ নিয়ে অ্যাটলিস্ট নিম্ন পর্যায়েরও যারা আছে তারাও যদি এখন যারা হাদিকে হত্যা করেছে তারাও যদি, তাদেরকেও যদি ফেরত দেয়, তাহলে বাংলাদেশের সাথে ভারতের সাথে আবারও একটা কার্যকর ভালো সম্পর্কের দিকে যাবে, যেটা উভয় দেশেরই অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কের অন্যান্য যে সম্পর্ক আছে সবগুলো উন্নয়নে সহায়তা করবে বলে মনে করি।